আপনারা কি জানেন, আগামী তেরো, চোদ্দো এবং পনেরোই জুন দু হাজার পঁচিশ কলকাতার ইডেন গার্ডেন্সের কাছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে আয়োজিত হচ্ছে BTF Bengal tourism fest. মেলার visitor দের জন্য আনন্দ সংবাদ, দারিংবাড়ি হোটেল স্নো ক্রিকের স্টলে প্যাকেজ বুকিং করলেই আপনারা পেয়ে যাবেন একটি ট্রলি ব্যাগ সহ অন্যান্য আকর্ষণীয় উপহার। এছাড়াও ভাগ্যবানরা মেলায় এসে পেয়ে যেতে পারেন একটি ট্রলি ব্যাগ। কে বলতে পারে, আপনি হয়তো সেই ভাগ্যবান। তাই এবছর B T F Bengal Tourism Fest miss করবেন না। আমাদের যোগাযোগ নম্বর nine eight three zero one eight one five eight four এবং nine six nine two four eight two one nine one. Hotel Snow Creek মানেই সঞ্জীবদা। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শিগগিরই তেরো, চোদ্দো এবং পনেরোই জুন দু হাজার পঁচিশ, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, B T F Bengal Tourism Fest.